গুড মর্নিং বন্ধুরা, বৃহস্পতিবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন বাজে সাতটা পনেরো। আজকে ব্লগটা শুরু করলাম। আজকে রয়েছি পেলিংয়ে। যেমনটা আপনারা জানেন, আজকে আমাদের এই হোটেলের ঘোরাঘুরি শেষ। এখান থেকে ভিউটা কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে, ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, আমি মানছি ক্যামেরাতে একটু ঘোলাটে লাগছে, কিন্তু চোখে দেখলে পরে খুব সুন্দর লাগছে দেখতে। খুব সুন্দর মেঘ, পাহাড় এইসব দেখা যাচ্ছে। আমি ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। আজকের ব্লগটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমরা পেলিংয়ের প্রত্যেকটা স্পট ঘুরে দেখব। তো আজকে থাকুন, আজকে ভিডিওটা হয়তো একটু লম্বা হতে পারে, কিন্তু আপনারা মজা পাবেন। লম্বা ভিডিও হলে আপনারা বোর হবেন না। নতুন নতুন জায়গা আমরা ভিজিট করবো আজকে। এই দেখুন, ব্যাক ক্যামেরা দিয়ে দেখাবার চেষ্টা করছি, যদিও একটু ঘোলা লাগছে, যেটা চোখে দেখা যাচ্ছে তার থেকে বেশি ঘোলা। তবে এ দেখুন, মেঘ আমাদের থেকে নিচে রয়েছে, এদিকে পাহাড়ের বিউটিও দেখা যাচ্ছে, এদিকে কিছু বসতি, হোটেল, এই সমস্ত। দূরে যতদূর দেখা যাচ্ছে সবুজ সবুজ আর সবুজ, আর তার মধ্যে পাহাড়। এই ধার থেকে উঠছে সূর্য। কালকে রাত্রিরে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রচণ্ড। দেখুন রাস্তাঘাট পুরো ভিজে। আমি তো ভয় পেয়ে গেছিলাম যে আজকে আমাদের ঘোরাঘুরিটা না ঝামেলায় হয়ে যায়। তো যাই হোক, সকালে দেখলাম যে আকাশ ক্লিয়ার হয়ে গেছে, যদিও মেঘ রয়েছে, কিন্তু বৃষ্টি ফিষ্টি আর নেই, এটাই যথেষ্ট। যেহেতু আজকে আমরা এই হোটেল ছেড়ে দেবো, তাই জন্য আবার সব কিছু গুছিয়ে নিচ্ছি, অন্য হোটেলে যাব বলে। সকাল সকাল আমাদেরকে চা দিয়ে গেছে। হোটেলের সার্ভিস নিয়ে কোনো কমপ্লেন নেই, হোটেলের সার্ভিস ভালো, কিন্তু হোটেলের ভিউ ভালো না। যদি আমি খুলি দেখতে পাবেন, কালকেও দেখিয়েছি যেটা, যারা দেখেননি তাদের জন্য আজকের ভিউ রইল। এই দেখুন, এই দেখুন স্যাঁতস্যাঁতে শ্যাওলা পড়া একটা পাহাড় হচ্ছে, পাথর হচ্ছে আমাদের ভিউ। আর এখান থেকে যদি দেখেন তাহলে বিল্ডিংয়ে গার্ড করে যাচ্ছে সমস্ত ভিউকে। এইটা হচ্ছে এই রুমটার নন ভিউ একটা পজিশন। কি হয়েছে গো? মিঠু, বা মিঠু মিঠু, টাটা বাবা, টাটা।
আমরা গাড়ি আসার জন্য ওয়েট করছি। গাড়ি আসলেই ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে যাব লাগেজ নিয়ে এই হোটেল ছেড়ে। ফার্স্টে আমরা স্পটগুলোকে ভিজিট করব, তারপরে হোটেলে গিয়ে লাগেজ ড্রপ করে ওখানেই খাওয়া দাওয়া করে নেওয়ার প্ল্যান রয়েছে। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি করবো, এই বিউটি দেখছি যতটুকু দেখা যাচ্ছে। ওদিকে নিচে গেছে ছোট বেবি, ওর মাসির সঙ্গে গিয়ে ঘুরছে রাস্তায়, আর আমরা ওপরে দাঁড়িয়েছি, আমাদেরকে দেখতে পেয়ে হাত নাড়াচ্ছে। আমাদের ড্রাইভার ফোন করেছিল, ও রাস্তায় আছে, আসছে, তাই জন্য আমরা দেরি না করে আগেই ব্রেকফাস্ট করে নিচ্ছি, যাতে ড্রাইভার আসলে পরেই আমরা চট করে গাড়িতে উঠে বেরিয়ে যেতে পারি হোটেল থেকে। ব্রেকফাস্ট শেষ, লাগেজ নিয়ে আমরা রিসেপশনে রাখছি।
ছন, হ্যাঁ চলো গাড়ি এসে গেছে।
আমাদের গাড়ি চলে এসছে, আমরাও হোটেল থেকে বেরিয়ে গেছি। এই বাইরে একটা লাস্ট সেলফি তুলে নিয়ে এ দেখুন আমাদের গাড়ি, এটা করে আমরা এবার বেরিয়ে যাব আদার্স সব স্পটগুলো ভিজিট করার জন্য।
দরজা খুলবে কেন? দরজা খুলতে নেই।
আমাদের গাড়ি রওনা দিয়ে দিয়েছে। আজকের প্রথম স্পট হবে আমাদের একটা বার্ড পার্ক। আর ওই পার্কের ভেতর দিয়েই একটা জায়গা আছে যেটা কিছু ঐতিহাসিক স্মৃতিচিহ্ন বহন করছে, তো আমরা সেটা দেখতে যাব। তো চলুন আমাদের সঙ্গে। এই জায়গাটা খুব সুন্দর, অনেক ভালো ভালো পাখি আছে শুনেছি, তো গিয়ে দেখা যাক কেমন পাখি টাখি আমরা দেখতে পাই। আমরা পৌঁছে গেছি বার্ড পার্কে। এখানের যে এন্ট্রি ফি আছে অ্যাডাল্টদের জন্য রয়েছে একশো টাকা আর বাচ্চাদের জন্য রয়েছে পঁচিশ টাকা। আর যদি আপনি ফরেন ভিজিটার্স হন তাহলে আপনাকে দুশো টাকা দিয়ে টিকিট কাটতে হবে। পার্কটা খুব সুন্দরভাবে সাজানো রয়েছে, দেখুন পার্কটা চারদিকে ঘুরিয়ে দেখাচ্ছি আমি। আর যখন আমরা পৌঁছেছি এত সকাল যে তখনও পাখিদের যে জায়গাটা ওটা এখনও খোলেনি, তাই আমরা ফার্স্টে ভিজিট করব ওই ঐতিহাসিক জায়গাটা, তারপর ফেরার পথে আমরা বার্ডের কি কি আছে কালেকশান সেগুলো দেখে নিয়ে চলে আসবো।
লাগছে। এই ছোট বেবি যাস না রে ছুটে ছুটে, ওর পেয়ে গেছে মজা, যেখানে ইচ্ছা ছুটে বেড়াচ্ছে। খুব ভালো।
সকালবেলায় এই জায়গাটায় এসে খুব ভাল লাগছে। দেখুন চারদিকে পাখির ডাক শোনা যাচ্ছে, আপনারাও নিশ্চয়ই শুনতে পাচ্ছেন সেটা। যে সমস্ত প্রকৃতিপ্রেমী মানুষরা রয়েছেন তাদের জন্য এই জায়গাটা স্বর্গ বলা যেতে পারে, কারণ আপনাকে এই জঙ্গলের মধ্যে দিয়ে অলমোস্ট এক কিলোমিটার আপনাকে ট্রেকিং করে যেতে হবে। আর সেই এক কিলোমিটারের মধ্যে আপনি দেখতে পাবেন খালি বড় বড় গাছ, সবুজে চারদিক ভরা, একদম অন্ধকারাচ্ছন্ন একটা জায়গা, মানে সূর্যের আলো ডাইরেক্ট আপনার গায়ে এসে পড়তে পারছে না গাছ ভেদ করে। খুব সুন্দর লাগে এই জায়গাটা দেখতে। আমরা তো খুব এনজয় করেছি এই জায়গাটা। সকালবেলাতে বেশি একটা লোকও ছিল না, আমরা কয়েকজন মাত্র রয়েছি, আমাদের আগে হয়তো দু একজন, আমাদের পিছনে হয়তো দু একজন, আর আমরা যাচ্ছি এখান দিয়ে। দেখুন কত সুন্দর জায়গাটা। এই যে দেখুন পাথরের উপর পাথর সাজানো রয়েছে, এরকম আপনি চলার পথে প্রচুর দেখতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা কি ফটোগ্রাফার, লেন্স চোখে দিয়ে ফটো তুলছে। না না তুমি উল্টো ফটো তোলো। হ্যাঁ
এই যে পাথরের ওপর পাথর স্ট্যাক করাটা দেখালাম, এইটা হচ্ছে মানুষের বিশ্বাস যে আপনার এরকমভাবে যদি কিছু উইশ করেন তাহলে সেটা নাকি ফুলফিল হবে। তো দেখুন আমরা চলে এসেছি এই জায়গাটা, যে এই জায়গাটার নাম হচ্ছে rabdentse.
চলো চলো চলো, এটা একটু আমার হাতে দাও। ফটোগ্রাফার আর ডিরেক্টরদের অ্যাসিস্ট্যান্ট হয় না, সাপোর্টিভ অ্যাসিস্ট্যান্ট, আমি হচ্ছি সেটা।
হ্যাঁ হ্যাঁ,
চারিদিকটা সবুজে মোড়া, ঘাসের মধ্যেও এত সুন্দর ফুল হয়ে রয়েছে যে সেটাকেও ভিডিওগ্রাফি না করে পারলাম না। দেখুন যেমন সবুজ তেমন তাতে ছোট ছোট ফুল হয়ে রয়েছে। আর বিভিন্ন জায়গায় বিভিন্ন জিনিস লেখা রয়েছে যে এইটার যে ঐতিহাসিক যে গুরুত্ব সেটা বিভিন্ন জায়গায় বোর্ডের মাধ্যমে লিখে রেখেছে। তো আমি আপনাদেরকে অল্প বিস্তর একটু জানিয়ে দিই যতটুকু আমি জানতে পেরেছি লোকাল মানুষের মুখে, তো সেটা আপনাদেরকে বলি। এই জায়গাটা হচ্ছে rabdentse ruins নামে পরিচিত। রুইন্স মানে হচ্ছে ধ্বংসাবশেষ। সিকিমের যে প্রথম রাজধানী ছিল সেটার নাম ছিল ইয়কসাম। তারপরে দ্বিতীয় যে রাজধানী হয় সেটা হয় এই rabdentse, এবং থার্ড বা বর্তমানের যে সিকিমের রাজধানী সেটা হচ্ছে গ্যাংটক, সবাই আমরা জানি। ষোলোশো সত্তর খ্রিস্টাব্দ থেকে শুরু করে আঠেরোশো চোদ্দো খ্রিস্টাব্দ পর্যন্ত rabdentse সিকিমের রাজধানী ছিল। তারপরে গোর্খারা এটাকে ধ্বংস করে দেয়, তার আগে পর্যন্ত এটাই ছিল সিকিমের দ্বিতীয় রাজধানী। বর্তমানে এটা ইন্ডিয়ান আর্মির সার্ভেলেন্সে রয়েছে, কারণ এটা একটা ঐতিহাসিক স্থান, তো এই জায়গার রিনোভেট আর সংরক্ষণ করার দায়িত্ব ইন্ডিয়ান গভর্নমেন্ট নিজের হাতে তুলে নিয়েছে। তো আমি চারদিকটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন এই ধ্বংসাবশেষটা কেমন দেখতে। পুরো ধ্বংসাবশেষটা চারদিক দিয়ে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে, কিন্তু এই কোণাটার একটা বিশেষ মাহাত্ম্য আছে। এই কোণার থেকে পুরো শহরটাকে সুন্দরভাবে কিন্তু দেখা যায়। দেখুন পুরো শহরটাকে দেখা যাচ্ছে, যদিও ক্যামেরাতে অত ভালো দেখা যায় না। আর এটা দেখুন, এটা একটা এখানে শিলা পড়ে রয়েছে, যার মধ্যে কিছু মূর্তি আর কিছু লেখা রয়েছে। চলুন এবার বাকি অংশটুকু আমরা ঘুরে দেখে নিই কী রকম রয়েছে। আর আমি চেষ্টা করব শেষে এমন একটা পজিশনে দাঁড়াবো যেখান থেকে পুরো এই ধ্বংসাবশেষটাকে দেখা যাবে এক ফ্রেমেতে।
হাত ধরো, ওটাও বিষাক্ত ফল, সবই বিষাক্ত ফল। চলো, ওই দেখো উড়ে গেল বাটারফ্লাইটা।
তো আমাদের rabdentse ruins দেখা হয়ে গেল, এবার আমরা ফেরত যাচ্ছি। ছোট বেবি এই পুরো রাস্তাটা হেঁটে হেঁটে এসেছে, কিন্তু যাওয়ার সময় ওকে আমরা কোলে নিয়ে নিয়ে যাচ্ছি। এই সময় আমি একটা জিনিস দেখতে পেলাম, এই দেখুন গাছের ডালের ওপর হয়ে রয়েছে ছত্রাক। তো সেটাকে আমি ধরার চেষ্টা করলাম ক্যামেরার মাধ্যমে। ফিরে এসে দেখলাম এই Bird Paradise যেটা আছে এটা খুলে গেছে। তো চলুন এর ভেতরে যাওয়া যাক। এখানেই একমাত্র আমাদের টিকিটটা দেখলো, আপনার কিন্তু rabdentse ruins দেখতে কোনো পয়সা লাগে না। তো চলুন এবার দেখা যাক এর ভেতরে কি বিউটি আমাদের জন্য ওয়েট করে আছে। রাস্তাটা কিন্তু খুব সুন্দর ছাতা ফাতা দিয়ে সাজানো, খুব সুন্দর এটা আর্টিফিশিয়ালি ডেকোরেট করা। এবার চলুন দেখি, যেটা দেখতে এসেছি সেটা হচ্ছে পাখি। লোকেদের সেলফি তোলা চলছে। এত সুন্দর অ্যাটমসফিয়ারেতে সেলফি তুলবে না, এটা তো হতেই পারে না। সুন্দর একটা ব্রিজও বানিয়ে রাখা আছে। এবার আমি ঢুকছি আসল পাখির খাঁচায়, যেখানে এইরকমভাবে গেটটা চেন দিয়ে বানানো আছে যাতে পাখিরা না গেট দিয়ে বেরিয়ে যেতে পারে। আর এই দেখুন পুরো খাঁচাটা, এত বড় খাঁচাটায় পুরো পাখিতে ভর্তি, চারদিকে পাখি, চারদিকে পাখি। আর এখানে দেখুন কত বড় একটা পাখি বসে রয়েছে। ক্যামেরায় আপনি বুঝতে পারছেন না এটা কত বড়, কিন্তু আমি দেখে অবাক হয়ে গেছি যে বাপ রে বাপ, এত বড় পাখি। ওর পাশে আর একটা কি পাখি রয়েছে। এই সমস্ত পাখি অবভিয়াসলি এগুলো বিদেশি পাখি, কারণ এরকম পাখি আমি কখনো ইন্ডিয়াতে তো দেখিনি। কিন্তু বিদেশি পাখিগুলো এনে রাখা আছে বলেই চারদিক দিয়ে এইভাবে নেট দিয়ে ঘেরা রয়েছে। এখানে শুধু পাখি নয়, কিছু অদ্ভুত খরগোশও দেখলাম যেগুলো খুব সুন্দর দেখতে লাগলো। আর এই দেখুন নামার সময় এই পাখিটা সিঁড়ির সামনে ছিল, যার ফলে আমি খুব ক্লোজ থেকে এই পাখিটাকে শ্যুট করতে পেরেছি। দেখুন কি সুন্দর দেখতে এই পাখিটা, সেই মনে হচ্ছে মিশরের ফেরাওদের কথা মনে পড়ে যাচ্ছে এই পাখিটার গলাটা দেখে। আর দেখুন এই আর একটা পাখি ঘোরাঘুরি করছে রাস্তায়। এরা মানুষকে ভয় পায় না, কারণ এরা মানুষ দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছে।
ও আর এ- এখানেই ছিল।
হুম।
ঠিক আছে, তোরা কি পাখি বাবা? ভাই দেখেছি,
আবার আনলে ভালো হতো, এটা দিলে এরা একটু কাছে বাজে আসতো।
দেখেছি, হলুদ দেখেছি। হ্যাঁ, কালো হয়, সেগুলো পাতি।
কালো। হুম, কর কর আবার কর, একটু ভেলকি দেখা। হ্যাঁ করো না ওরকম, একটু ভেলকি দেখাও বাবা, দেখাচ্ছে না।
বার্ড প্যারাডাইসের মধ্যে এই একটা জায়গা আর্টিফিশিয়ালি খুব সুন্দরভাবে সাজানো আছে, যে জায়গাটা দেখলে আপনার সত্যিই ভাল লাগবে। আর এখানে যে পাখিগুলো বানানো আছে এগুলো আর্টিফিশিয়ালি, কিন্তু এত সুন্দর যে হট করে দেখলে আপনার মনে হবে যে ও হয়তো একটা সত্যি পাখি বসে রয়েছে। তো চারদিকে পাখির বাসা, পাখি বানিয়ে রেখেছে, গাছ অরিজিনাল গাছ বাস বসিয়ে রেখেছে, তো সব মিলিয়ে এত সুন্দর লাগছে। আর ফুল, এই দেখুন ফুলগুলো আপনাকে দেখালে পরে পাগল হয়ে যাবেন, কি সুন্দর দেখতে এই ফুলগুলো। ক্যামেরাতে কতটা ভাল লাগছে আমি জানি না, কিন্তু চোখে দেখে তো মুগ্ধ হয়ে যাওয়ার জোগাড়।
অন্য একটা গাছ, হুম, অ্যাচিভেরিয়ার মতো অনেকটা দেখতে, কিন্তু পাতাগুলো মোটা নয়, চ্যাপ্টা।
এটা আবার গোল ফুলের মতন হয়ে হয়ে হয়। হুম,
পাতাগুলোর উপরে মোমের প্রলেপ দেওয়া।
কত রকমের অর্কিড হয়ে রয়েছে এখানটায়, মানে দুর্দান্ত জায়গা বলা যেতে পারে।
এটা ছিল আমাদের ফার্স্ট আজকে সাইট সিন, যেখানে একসঙ্গে দুটো ছিল, rabdentse ruins আর Bird Paradise. এই দুটোর এত বিউটি ছিল যে এখানেই আমার প্রচুর লম্বা ভিডিও হয়ে গেছে। তো আমি যেরকম ব্লগ করি সাত আট মিনিটে, তার ডবল হয়ে গেছে আশা করছি। তো যাই হোক, এই ব্লগটাকে আমি এখানে শেষ করলাম। এর পরের যে সাইট সিনগুলো আমরা গেছি সেটা আসতে চলেছে কালকে ঠিক সন্ধ্যে ছটার সময় নতুন একটা ব্লগে। তো ততক্ষণ খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে ছটার সময়। টাটা।